প্রতিনিয়ত আপনাদের সামনে সহজ পদ্ধতিতে যে কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করি, তাই প্রতিনিয়তের মতন এইবারও আপনাদের সাথে সহজ পদ্ধতি রান্না একটি শেয়ার করতে চলে এলাম। কম সময়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের রেসিপি বানালে খুব কম সময় এবং অনুষ্ঠান বাড়ির মতন হুবহু স্বাদের বানাতে পারবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে পাবদা মাছের মধ্যে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। অন্যদিকে একটি বাটির মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত 1 চামচ করে নিয়ে জলে ভিজিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। হয়ে গেলে যে পাত্রে রান্না করব তাতে সর্ষের তেল গরম করে একে একে ম্যারিনেশন করা মাছগুলো দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেবো একটি পাত্রে। আজকের রেসিপিটি কতটি সহজ সেটি আপনারা স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবেন। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একে একে পাবদা মাছগুলি তুলে একটি পাত্রে তুলে নেব। এরপর বাকি পাবদা মাছগুলো সেমভাবে ভেজে নেবো। যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আগে থেকে ভিজিয়ে রাখা সর্ষে পোস্তগুলো মিক্সির মধ্যে দিয়ে তাতে ঝাল অনুযায়ী কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে একটি মিহি পেস্ট করে নেব। এরপর মাছ ভাজা তেলেই ফোড়নে দেবো কালো জিরে এবং তাতে দিয়ে দেবো আদা কুচি। আদা ভালো করে ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো পেস্ট এবং দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে পোস্তর পেস্টটি এবং মশলা দেওয়ার জল কিছুটা দিয়ে সাথে দিয়ে দেবো 1 চামচ চিনি। এরপর খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না ফুটে আসে এবং খুব ভালোভাবে মশলা থেকে তেল ছাড়ে। খুব ভালোভাবে ফুটেও এসে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই স্টেজে দিয়ে দেবো গ্রেভির জন্য কিছুটা জল এবং একে একে আগে থেকে ভিজিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেলে এইভাবে একটু খুন্তির সাহায্যে গ্রেভিগুলো মাছের সাথে মিশিয়ে নিলেই আর 5 মিনিট রান্না করে নিলে কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত পাবদা মাছের রেসিপি। নামিয়ে নেবার আগে ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে যাবে পাবদা মাছের রেসিপিটি। তাহলে দেখে বুঝতেই পারলেন আপনারা যে রেসিপিটি কতটা সহজ। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ হয়েছিল।
তবে এখানে বলে রাখি, শেষে কিন্তু আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। আপনারাও কিন্তু লাস্টে সর্ষের তেলটা একটু ছড়িয়ে দেবেন ওপর থেকে, তাহলে দেখতে এবং খেতে দুটোই স্বাদ হবে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমার এই চ্যানেলে নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।